আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না আমাদের নিজের নামে কতটি সিম রয়েছে, আমাদের নিজের NID কার্ডের মাধ্যমে কতটি সিম তোলা হয়েছে। আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস শেয়ার করব যেটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার নামে কতটি সিম কার্ড রয়েছে। চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তবে আপনার নামে কতটি সিম রয়েছে জানতে হলে অবশ্যই আপনার NID কার্ডের লাস্টের 4টি নম্বর আপনার জানা থাকতে হবে, তবে আপনি জানতে পারবেন আপনার নামে কতটি সিম রয়েছে। আপনার নামে কতটি সিম কার্ড রয়েছে জানতে হলে অবশ্যই চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল অপশনের মধ্যে। ডায়াল অপশনের মধ্যে গিয়ে আপনি
ডায়াল করবেন
*16001# এটি লিখে আপনি কি করবেন, আপনার নামে যে সিম কার্ড রয়েছে এই সিমের মধ্যে আপনি ডায়াল করবেন। আমার নামে আমার মোবাইলের মধ্যে 1 সিমও রয়েছে, 2 সিমও রয়েছে। আমি আমার 1 সিমের মধ্যে ডায়াল করব। আমি আপনাদেরকে দেখানোর জন্য 1 সিমের মধ্যে ডায়াল করব। ডায়াল করার পরে এখানের মধ্যে আপনি দেখতেছেন please enter the last 4 digit of your ID, মানে NID কার্ডের আপনার যে NID কার্ড রয়েছে সেই NID কার্ডের মানে লাস্টের যে 4টি নম্বর রয়েছে সেই 4টি নম্বর এখানের মধ্যে আপনার দিতে হবে। আমার NID কার্ডের লাস্টের 4টি নাম্বার আমি আপনাদেরকে দেখাই। আমার NID কার্ডের লাস্টের 4টি নাম্বার হচ্ছে 999974। এটি হচ্ছে আমার NID কার্ডের লাস্টের 4টি নম্বর, এটি এখানের মধ্যে দিতে হবে। আমি আবার এই নাম্বার তুলে এখানের মধ্যে ডায়াল করব *16001# এটি লিখে আমি আবার 1 সিমের মধ্যে ডায়াল করব। ডায়াল করার পরে এখানের মধ্যে আমি 9974 যে আমার NID কার্ডের 4টি নম্বর রয়েছে এই 4টি নম্বর এখানের মধ্যে দিব 9974। এই 4টি নম্বর দেওয়ার সাথে সাথে আমার মোবাইলের মধ্যে একটি SMS আসবে। কিছুক্ষণ সময় নিতে পারে অথবা সাথে সাথেও আসতে পারে, এইরকম হবে। আমার মোবাইলের মধ্যে দেখতেছেন
অলরেডি SMS চলে এসেছে। এখন এই SMS এর মধ্যে ক্লিক দিয়ে দেখতে পারবো এই SMS এর মাধ্যমে আমাকে কি জানানো হয়েছে।
এই মেসেজের মধ্যে আপনি ক্লিক দিবেন, আপনার মোবাইলের সেই মেসেজের মধ্যে ক্লিক দিবেন, আপনার মোবাইলে যে মেসেজ আসবে সেই মেসেজের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানের মধ্যে আপনি দেখতে পারবেন আপনার নামে কতটি সিম রয়েছে। আমার নামে এখানের মধ্যে দেখাচ্ছে টোটাল 6, মানে 6টি সিম রয়েছে আমার নামে, এবং সিমের লাস্টের 3টি নাম্বার এখানের মধ্যে দেখাবে। প্রতিটি সিমের লাস্টের 3টি নম্বর এখানের মধ্যে দেখাবে। আমার নামে টোটাল 6টি সিম রয়েছে। আপনি দেখুন আপনার নামে কতটি সিম রয়েছে। ধন্যবাদ।